গবাদিপশু নিয়ে নিদারুন কষ্টে সুন্দরগঞ্জের বানভাসিরা। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে।
ঘরে রয়েছে আমার বাড়ি ঘরে পানি এবং গৃহপালিত পশু নিয়ে আমি একটু খুব সমস্যার মধ্যে আছি।
উজানের নেমে আসা ঢল অব্যাহত থাকায় উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত তিস্তা নদীর পানি বৃদ্ধিতে নতুন এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
তারপরে আমার গোয়াল ঘরটার চারটে একটু পানি ওঠে নেই, ওইখানে গরু হাঁস মুরগি নিয়ে ওই জায়গায় খুব কষ্টের সহিত দিন যাপন করতেছি।
সরকারি অফিসগুলোর তথ্যের ভিত্তিতে জানা গেছে উপজেলার ৬টি ইউনিয়নের পানিবন্দী মানুষের সংখ্যা ৩০ হাজার।
আপনি কি সরকারিভাবে কোনো কিছু না, আমি সরকারিভাবে কোনো কিছু সহায়তা পাই নাই।
পাটসহ বিভিন্ন ফসল ডুবে গেছে, পানি উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে।
এই।
এর মধ্যে প্রাথমিক এবং মাধ্যমিক ২টি। বিশেষ করে গৃহপালিত পশুপাখি নিয়ে বানভাসিরা নিদারুন কষ্টে রয়েছে। বানভাসিদের মাঝে বিশুদ্ধ পানি, চিকিৎসা সেবা, পশু খাদ্য ও যোগাযোগ ব্যবস্থার সংকট দেখা দিয়েছে। বন্যা কবলিত পরিবারগুলো উঁচু স্থান, শিক্ষা প্রতিষ্ঠান, বাঁধের রাস্তা এবং আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে।
আপনার ঘরের মধ্যে কতলে পানি?
ইতিমধ্যে জেলা প্রশাসকের কার্যালয় হতে ৩০ মেট্রিক টন চাল ও ৪ প্যাকেট শুকনা খাবারের প্যাকেট বরাদ্দ পাওয়া গেছে।
এখন কি সমস্যা আপনার?
উপজেলা নির্বাহী অফিসার তরিকুল ইসলাম জানান, সার্বক্ষণিক বন্যা পরিস্থিতি মনিটরিং করা হচ্ছে।
খাওয়া দাওয়া এখানে এখানে
স্থানীয়ভাবে সকল প্রকার ব্যবস্থা নেওয়া হয়েছে।
কতগুলো পানি?
ইতিমধ্যে বানভাসীদের মাঝে সরকারি বরাদ্দ ইউনিয়ন পরিষদের মাধ্যমে বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন গাইবান্ধা প্রতিনিধি আব্দুল মতিন সরকারের প্রতিবেদনে।